আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ফ্রোজেন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কিভাবে আপনারা রুটি সংরক্ষণ করে রাখতে পারেন। আপনারা চাইলে এক মাস বা দুই মাসের জন্য রুটি সংগ্রহ করে রাখতে পারবেন। কজ প্রতিদিন বেলাবেলির একটা ঝামেলা না রেখে একদিনে আমরা অনেকগুলো রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারি। তো এই কারণে আমি এই তো আটা নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আর তেলগুলোকে একটু ময়দার সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গরম পানি। এখন খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। আমি রুটি বেলে নিয়েছি। এখন এরকম একটা কাগজ নিয়ে নিব। যদি দোকানের মতো ফ্রোজেন রুটি চান তাহলে অবশ্যই এরকম প্লাস্টিকের কাগজের মধ্যে রাখতে হবে। ঠিক এইভাবে এক পাশ রেখে তার উপর দিয়ে আরেকটা কাগজ দিয়ে দিব। ঠিক সেম ওয়েতে আমি সবগুলো রুটি এখন বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে এবং ঠিক এইভাবে করেই আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমার কাছে আগে থেকে একটা ফ্রোজেন রুটির কাগজ ছিল, এটার মধ্যে আমি রেখে দিচ্ছি। তো এখানে আমি একটা কথা বলে রাখি, যখন আপনারা রুটিগুলোকে ভাজবেন অবশ্যই ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তাওয়ায় দিতে হবে, বের করে রাখা যাবে না। এটা ফলো করলে আপনাদের রুটি সুন্দর থাকবে। তো আশা করবো আজকের ভিডিও আপনারা আপনাদের কাছে ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।